স্বাগতম পৌর শিশু পার্ক লক্ষ্মীপুর। তো বুঝতে পারছেন আপনারা আমরা এখন কোথায় আছি। আমরা এখন যাব আপনার শিশু পার্কে, লক্ষ্মীপুর জেলার সবচেয়ে বড় পার্ক শিশু পার্ক। এটা হচ্ছে আপনার লক্ষ্মীপুর চাঁদপুর হাইওয়ের পাশেই, ঝুমুর থেকে একটু পশ্চিম দিকে। আসলে এখান থেকে লাল সবুজের ভালোবাসা পেয়ে গেলাম। শেখ হাসিনা পতনের পর থেকে এটা দেখতেছি আমরা। তো আমরা হাঁটতে হাঁটতে পার্কের দিকে চলে যাচ্ছি। এটা হচ্ছে পার্কের রাস্তা, পাশে একটা খাল আছে, খালের নাম হচ্ছে মোহাম্মদ আলী খাল। এটা দিয়ে বয়ে গেছে মধুসূদীহাট খাল। এই খালে কিন্তু অসংখ্য অগণিত কিছু আছে। তো আমরা খালটাকে সবসময় মানে পরিষ্কার রাখার চেষ্টা করবো, যেন পানি আমাদের না আটকে যায়। এই খালটা কিন্তু আমরা যদি ময়লা দিয়ে ভরে ফেলি তাহলে কিন্তু আমাদের পানি চলাচল করতে পারবে না। তো পরিষ্কার রাখার চেষ্টা করবো আমরা সবাই, সবার দায়িত্ব, রাষ্ট্র আমাদের সবার দায়িত্ব, আমাদের সবার। তো আমরা যেতে যেতে পার্কের সামনে চলে আসছি, লক্ষ্মীপুর পৌর শিশু পার্ক, স্থাপিত তিন পাঁচ দুই হাজার এগারো সালে। এটা হচ্ছে পার্কের গেট। তো এই গেটে ঢুকতে হলে টিকিট লাগবে, প্রবেশ মূল্য তিরিশ টাকা। আপনার চার বছরের চার বছরের উপর থেকে শিশুদের টিকিট লাগবে। আমরা টিকিট নিয়ে ঢুকতে পারছি। এই আমরা পার্কের ভিতরে চলে আসলাম, দেখেন কি সুন্দর লাগতেছে। তো আসার পর থেকে আমরা একটা ঝর্ণা দেখতেছি, ঝর্ণা। এই যে দেখেন কি সুন্দর ঝর্ণা, পানি পড়তেছে, অনেক লোকের ছবি তুলতেছে, অনেক লোক ভিডিও করতেছে, অনেক সুন্দর। দেখতে থাকুন আপনারা আমাদের পাশেই। তো আমরা আসলে পার্কে আসতে হলে আপনাকে কি কিভাবে আসতে হবে, এই কিন্তু লক্ষ্মীপুর পৌর শিশু পার্কে আপনার সপ্তাহে সাত দিন সাত দিনই খোলা থাকে, সবসময় খোলা থাকে। আপনার সকাল আটটা নটা থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে। তো আপনারা আসবেন, আমি তো বলে দিচ্ছি কিভাবে আসবেন। এটা হচ্ছে আপনার লক্ষ্মীপুর চাঁদপুর হাইওয়ের পাশে, জমুর থেকে একটু পশ্চিম পাশে, আদালতের থেকে একটু পশ্চিম পাশে, রহমত আলী খালের লগে দিয়ে এই শিশু পার্কটা। তো এখানে আসতে কিন্তু খরচ বেশি না। আপনার ভিতরে আপনার ক্যান্টিন আছে, খাবারের ক্যান্টিন আছে, খাবার টাবার খেতে পারেন। আবার এখানে আপনার বিভিন্ন কিছু আছে, নাগরদোলায় আছে, নৌকা আছে, তারপর হচ্ছে আপনার চড়ুই আছে। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখেন কি সুন্দর পানি পড়তেছে, দেখুন আপনারা, সুন্দর দেখা যাচ্ছে।
দেখেন আপনারা ঝর্ণা, ঝর্ণা কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর লাগতেছে। তো আমরা এখন ঝর্ণা দেখা শেষ, ঝর্ণার কাছ থেকে চলে যাব আপনার দুলুনিতে। দেখুন আপনারা দুলুনি কি সুন্দর লাগতেছে, যা অকল্পনীয়। এই পার্কে কিন্তু আপনার অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে দেখার জন্য। আপনার এটার মূল্য হচ্ছে ষাট টাকা, মানে এটাতে যদি আপনি চড়েন না, আপনার থেকে ষাট টাকা নেবে, আপনাকে পাঁচ মিনিটের মতো রাখবে এটাতে। এটা হচ্ছে দুলুনি, এটাকে বলা হয় দোলনা। দোলনা, দোলনার মূল্য মাত্র ষাট টাকা। পাঁচ মিনিট আপনাকে রাখবে দোলনাতে, আপনার চড়তে পারেন। ভিতরে কিন্তু আরো অনেক সুন্দর আছে, ভিতরে আরো অনেক সুন্দর আছে, দেখার অনেক কিছু আছে। দোলনার মূল্য মাত্র ষাট টাকা। তো এই দোলনাতে কিন্তু সবাই বসতে পারে, ছোট থেকে শুরু করে আপনার বৃদ্ধ পর্যন্ত সবাই বসতে পারে এই দোলনাতে। দোলনা শেষে আমরা চলে যাব এখন আপনার হেলিকপ্টারের কাছে। এই যে হেলিকপ্টার, এটা শুধু বাচ্চাদের জন্য, আপনার এক থেকে দশ বারো বছর বাচ্চাদের জন্য। এখানে যারা বয়স্করা আছেন বা বিশ থেকে তিরিশের উপরে বা পনেরো থেকে তার উপরে তারা বসতে পারবে না, এটা শুধু বাচ্চাদের জন্য। এটার টিকিটের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা, হেলিকপ্টারের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। দেখুন আপনার অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে, আমার খুব ভালো লাগতেছে। আসলে পার্কের ভিতরে আসলে অনেক কিছু দেখতে পারবেন। আর ভ্রমণ করলে, ভ্রমণ করলে ভ্রমণ করা সুন্নত, ভ্রমণ করলে অনেক কিছু দেখা যায়, জানা যায়, চেনা যায়, অনেক ভালো লাগে, মন মানসিকতা ভালো থাকে। হয়তো যারা কাজকর্মে আছেন সময় পান না, শুক্রবারের দিন হয়তো সময় পেলে একটু ঘুরতে যাবেন, দেখতে যাবেন, অনেক সুন্দর। একদিন এক জায়গাতে যাবেন। দেখেন আমরা আজকে শিশু পার্ক আসছি, অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই অবস্থা দেখুন, আপনারা সাথেই থাকুন আমাদের, আমরা আরো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে ভালো কিছু দেখা যায়। তো এই হেলিকপ্টার শেষে আমরা এখন একটু ভিতরে মাঠে আসছি। মাঠে কিন্তু বন আছে, বসতে পারেন, আসি বসতে পারেন, সময় কাটাতে পারেন। মাত্র তিরিশ টাকা নেবে ভিতরে ঢুকতে। এই দেখেন অনেক সুন্দর, অনেক আপারা ভিডিও করতেছে, অনেক মহিলারা আসে এই পার্কে, অনেক ভালো লাগে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আসলে পার্কে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, আপনার লক্ষ্মীপুর জেলার সব জায়গা থেকে পার্কে মানুষ আসে।
আবার আপনার এই যে রায়পুর, চাঁদপুর এখান থেকেও আছে আমাদের লক্ষ্মীপুর পার্ক। এটা কিন্তু অনেক পুরনো আগের পার্ক। আপনার তিন পাঁচ দুই হাজার এগারো সালে এই পার্কটা প্রতিষ্ঠিত হচ্ছে। এটা সরকারি পার্ক। এখানে মাত্র টিকিটের মূল্য তিরিশ টাকা নিচ্ছে। তো আমরা কিন্তু কষ্ট করে ভাই, অনেক কষ্ট করে ভিডিওগুলো করতেছি। আমরা যাওয়া আসা বা আমার কাজকাম ধুয়ে যাওয়া কষ্ট ভিডিও করতেছি। আপনি যদি আমাদের ভিডিওগুলো সাপোর্ট না করেন ভাই, তাহলে আমাদের এই কষ্টটা বৃথা যাবে। আপনি অবশ্যই আমাদেরকে আরও উৎসাহ দিবেন ভাই, কীভাবে আরও সুন্দর ভিডিও করা যায়। তো সবাই ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই ফলো করবেন। আমাদের পেজ হচ্ছে Sk Riaz Mahmud, আর ইউটিউব চ্যানেল হচ্ছে Sk Riaz Mahmud. আপনারা কিন্তু ফলো পেজ করবেন, সাবস্ক্রাইব করবেন, করতে বলবেন না। এই অবস্থা। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।